আজকে অফার থাকবে 20 পিস 800 টাকা।
তাই
পাকিজা, হ্যাঁ 5 হাত 6 হাত,
পাকিজা কালার গুলো তো ভাই সেই কালার, অনেক সুন্দর সুন্দর কালার, লাভ ডিজাইনের মধ্যে এক্সিলেন্স কালেকশন, মাশাআল্লাহ সেই একটা ডিজাইন ভাই। দুই পিসও দেবেন।
হ্যাঁ 2 পিস দিব, একই দাম। রং কস সব গ্যারান্টি আছে, সমস্যা নাই।
শাবান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন তো ভাই?
হ্যাঁ
আপনাদের এখানে তো অনেক সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন পাওয়া যায় না?
আজকে হ্যাঁ ঈদ কালেকশন, আজকে অফার থাকবে 20 পিস 800 টাকা।
নতুন নতুন। তাই 20 পিস 800 টাকা।
হ্যাঁ 20 পিস 800 টাকা।
তো ভিউয়ার্স, অফারে কালেকশন দেখার আগে আমরা অ্যাড্রেসটা একটু শুনি ভাইয়ের কাছ থেকে, ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ মায়ের দোয়া home collection, Bulta Gausia city market, দ্বিতীয় তলা, 1 নাম্বার গল্লি, 30 নাম্বার দোকান।
দ্বিতীয় তলা, 30 নাম্বার দোকান।
হ্যাঁ তারপর
ভাইয়ের দোকানে আপনারা সবসময় কিন্তু সুন্দর সুন্দর বেডশিট পাবেন, কিন্তু কথা হচ্ছে মিনিমাম কত টাকার মাল নিতে হবে আপনার কাছ থেকে?
নিচে 5000 টাকার মাল নিতে হবে, 500 টাকা দিলে চলবে।
অ্যাডভান্স? আপনি এখানে হোম ডেলিভারি হয়?
না হোম ডেলিভারি কুরিয়ানে মাল দেয় সারা বাংলাদেশ।
কুরিয়ারে মাল দেন সারা বাংলাদেশে? আচ্ছা, তো কি দেখাচ্ছেন আমাকে প্রথমে?
এই যে মাত্র 5 হাত 6 হাত, মাত্র আপনার 200 টাকা।
200 টাকা দিচ্ছেন king size,
হ্যাঁ মাত্র 200 টাকা, king size
king সাইজের বেডশিট মাত্র 200 টাকায়।
200 টাকা। হ্যাঁ
বাহ।
এখন আমি কাভারওয়ালা কটা চাদর দেখাচ্ছি।
তো ভিউয়ার, 200 টাকার বেডশিটের একটা কথা আপনাদেরকে বলে দিই, 200 টাকার বেডশিটে কোনো বালিশের কভার হবে না।
না বালিশে কভার হবে না। এই যে বালিশে কভার সহ 5 হাত 5 হাত বালিশের কভার সহ স্কোয়ার সাইজ মাত্র 260 টাকা, 260 টাকা।
স্কয়ার সাইজ 260 টাকা।
অনেক কালার আছে, আমি অনেক কালার দেখাইতে পারবো না, অল্প করে আমি দেখাচ্ছি। হ্যাঁ এই যে দুইটা করে বড় মাথার বালিশ, বড় সাইজ,
বেডশিট কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে A to Z যদি দেখায় আজকে প্রত্যেকটা বেডশিট আপনাদের ভালো লাগবে, কারণ ভালো লাগার মতো সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন আপনাদেরকে দেখাবো মাত্র 260 টাকা করে।
মাত্র 260 টাকা, 260 টাকা, মাত্র 260।
অনেক সুন্দর সুন্দর বেডশিট 260 টাকা, সাথে মাথার বালিশের কভার
হ্যাঁ দুইটা করে মাথার বালিশ থাকবে, মাত্র 260 টাকা।
মাত্র 260 টাকা।
হ্যাঁ
সুন্দর সুন্দর বেডশিট। বাহ, ডিজাইন গুলো তো নতুন এই সপ্তাহে।
হ্যাঁ সব নতুন ডিজাইন আরো আছে, আমি এটি দেখাইলাম আজকে 260 টাকার মাল। এখন দেখাবো টুইল গোল্ডের কাপড়।
টুয়েল গোল্ড,
হ্যাঁ 5 হাত 6 হাত কিং সাইজ,
Carrom design,
carrom design, এটা নতুন ডিজাইন,
নতুন ডিজাইন, ক্যারাম ডিজাইনের মধ্যে অনেক সুন্দর আরেকটা বেডশিট
এটা মাত্র আপনার 450 টাকা বেচতাম, আজকের বিটুতে আপনার 420 টাকা। যারা পুরা বিটু দেখবে অফার আছে, পুরা বিটুর লাস্টে অফার আছে আরো।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ক্যারাম ডিজাইনের মধ্যে অনেক সুন্দর সুন্দর বেডশিট মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা।
এগুলো 12 গোল্ড
হ্যাঁ, 12 গোল্ড।
ভাই, রং বা ধুনা যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
না, রং কস সব গ্যারান্টি আছে, সমস্যা নাই।
ধুনাও যাবে না।
না, দুনাও যাবে না, সুতি কাপড়।
সুন্দর সুন্দর বেডশিট পাচ্ছেন গ্যারান্টি সহকারে। এগুলো হচ্ছে কিং সাইজের বেডশিট, 12 গোল্ডের প্রাইস পড়ে মাত্র 420 টাকা করে।
কিং সাইজের 420 টাকা। দুইটা করে মাথার বালিশ, এই যে বড় সাইজ।
ম্যাচিং করা দুটো করে মাথার বালিশের কভার এগুলোর সাথে আছে।
হ্যাঁ, এখন আমি এক ফুলের বেডশিট মাত্র 560 টাকা।
এক ফুলের বেডশিট,
হ্যাঁ, মাত্র 560। এই যে এক ফুলের 5 আর 6 কিং সাইজ মাত্র 560 টাকা।
এক ফুলের কিং সাইজের বেডশিট 560 টাকা।
হ্যাঁ, 560 টাকা। আজকের অফার 560 টাকা। হ্যাঁ, দুটা করে মাথার বালিশ থাকবে। কিছু ডিজাইন দেখাচ্ছি আমি।
তো ভিউয়ার্স আপনাদেরকে আবারও বলি, বাংলাদেশের 64 জেলাতেই কিন্তু এখান থেকে মাল ডেলিভারি করা হয়। মাশাআল্লাহ ভাই, এটা ফুলের বাগান।
এই যে পাকিজা, পাকিজা, হ্যাঁ পাকিজা, হ্যাঁ 5 আর 6 হাত মাত্র 560 টাকা।
পাকিজা, পাকিজা বেডশিটের কালেকশন ভিউয়ার্স আমি আবার বলি, আজকে যতগুলো দেখাবো ইউনিক কালেকশন দেখাবো আপনাদেরকে বেডশিটের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, 560 টাকা।
560 টাকা,
হ্যাঁ,
মাত্র 560।
মাত্র 560 টাকা। এক ফুলের বেডশিট 560 টাকা।
বাহ, কালার গুলো তো ভাই সেই কালার, অনেক সুন্দর সুন্দর কালার।
অনেক ডিজাইন আছে, আমি অল্প কটা দেখাচ্ছি।
বেডশিট এমন একটা জিনিস ভিউয়ার্স, বিছানায় বিছালে বিছানা সুন্দর লাগলে কিন্তু আসলে মনও ভালো হয়ে যায়।
এই যে নতুন ডিজাইন মাত্র 560।
নতুন ডিজাইন মাত্র 560।
হ্যাঁ,
মিনিমাম 10টা বেডশিট নিতে হবে, সেই ক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে
নিতে হবে মাত্র 500 টাকা।
500 টাকা। ও 5000 টাকা মাল নিতে হবে,
এই যে মাত্র 560।
সেম প্রাইস 560।
হ্যাঁ, এখন আমি 660 টাকা করে মাল দেখাচ্ছি এক ফুলের, 660 কিং সাইজ।
ভিআইপি
হ্যাঁ, ভিআইপি।
সেলাই করা থাকবে, দোনো মাথা পাইপ সেলাই করা থাকবে।
ভিআইপি বেডশিট
মাত্র 660 টাকা, 660 টাকা।
660 টাকা। মাশাআল্লাহ, ডিজাইন তো সেই ডিজাইন,
ডিজাইন চাদরের সাথে এক ডাস কভার থাকবে,
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি মাত্র 660 টাকা করে।
মাত্র 660 টাকা।
এক ফুলের কিং সাইজের বেডশিট এগুলো 660, মাত্র 660।
মাত্র 660।
বাহ, এটাও তো সুন্দর একটা ডিজাইন।
সব সেলাই করা থাকবে পায়ের, দোনো সাইডের পায়ের। আপনার বালিশের কভারও বড় থাকবে,
আচ্ছা, বালিশের কভারগুলো কি সিলি করা হবে?
সিলি করা হবে।
এগুলোর সঙ্গে কি কোল বালিশের কভার চাইলে নেওয়া যাবে?
হ্যাঁ, কোল বালিশের কভার নিতে পারবে, কেন 100 টাকা করে লাগবে।
আচ্ছা, 100 টাকা বেশি দিলে কোল বালিশের কভার সহ দেবেন।
হ্যাঁ, 100 টাকা বেশি দিলে কোল বালিশের কভার পাওয়া যাবে,
কোল বালিশের কভার কি এটার সাথে ম্যাচিং করা হবে ভাইয়া?
ম্যাচিং করা হবে। হ্যাঁ,
বাহ, সুন্দর সুন্দর বেডশিটের সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 660 টাকায়।
মাত্র 660। কেউ যদি 20 পিস নেয় 10 টাকা করে কম রাখবো।
বাহ, গোলাপ ফুল, এক ফুলের, অনেক সুন্দর ডিজাইন, মাত্র 660 টাকা।
এক ফুলের 660 টাকা। হ্যাঁ, আরো বেশি।
লাভ ডিজাইনের মধ্যে এক্সিলেন্স কালেকশন, দেখার মতো।
প্রতিটা কালারে দুটা করে, প্রতিটা ডিজাইনে দুটা করে কালার পাইবে।
দুইটা করে কালার হবে মিনিমাম, মাত্র 660 টাকা।
হ্যাঁ, 660 টাকা।
বাহ,
এই সপ্তাহ নতুন ডিজাইন, ডিজিটাল কালেকশন,
ডিজিটাল কালেকশন এগুলো একদম নতুন। এক ফুলের বেডশিট মাত্র 660 টাকা পাচ্ছেন। এক ফুলের মধ্যে ভিআইপি আছে, নর্মাল আছে, এক একটা এক এক দামে বিক্রি হয়। So video A to Z না দেখে মন্তব্য করবেন না। সুন্দর সুন্দর বেডশিট গুলো দেখাচ্ছি মাত্র 660 টাকা করে।
660 টাকা।
660 টাকায় সুন্দর সুন্দর বেডশিট। মাশাআল্লাহ, সেই একটা ডিজাইন ভাই, ডিজাইন গুলো আসলে সুন্দর।
আমি অল্প কটা দেখাচ্ছি, ঠিক আছে, সব দেখানো সম্ভব না।
এটা বাটিক ডিজাইন,
বাটিক ডিজাইন, এটার মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
এই ডিজাইনটা কিন্তু অনেক হিট ডিজাইন, অনেক হিট একটা ডিজাইন, মাত্র 660 টাকা।
660।
যে কোনো সমস্যা হলে তো মাল ফেরত আছে না?
ফেরত আছে, হ্যাঁ।
পাইকারি দাম মাত্র 660 টাকা, মাত্র 660 টাকা।
60 টাকা।
বাহ,
প্রতিটা ডিজাইনে দুইটা করে কালার,
দেখার মতো সুন্দর সুন্দর বেডশিট এগুলো 660 টাকা করে। মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাত্র 660।
একদম নতুন নতুন ডিজাইনের নতুন নতুন বেডশিট এই সপ্তাহে আপনাদের জন্য অফার প্রাইসে 660 টাকা করে এক ফুলের বেডশিট। আচ্ছা, যদি কেউ দোকানে আসে তারা মিনিমাম কয় পিস নিতে পারবে?
দোকানে আসলে আপনি দুই পিসও নিতে পারবে।
দুই পিসও দেবেন?
হ্যাঁ, দুই পিসও দিব, একই দাম। এই যে ঈদ কালেকশন মাল।
সামনে ঈদ, ঈদ উপলক্ষে এই ধরনের বেডশিট গুলো কিন্তু আসলেই সুন্দর। নতুন ডিজাইনের নতুন নতুন বেডশিটের কালেকশন মাত্র 660 টাকা। ওয়াও ভাই, এই ডিজাইনটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা দুইটা কালার আছে।
এটার দুইটা কালার হবে।
হ্যাঁ, দুইটা কালার হবে।
আচ্ছা, মাথার বালিশের কভার, আপনাদের কোল বালিশের কভার কি বিক্রি করেন এক্সট্রা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাথার বালিশের কভার 80 টাকা জোড়া,
ওইটাই 20 পিস, ওইটাই বলেছিলেন আজকের অফার।
20 পিস 800 টাকা। হ্যাঁ, 20 পিস 800 আজকের অফার
20টা মাথার বালিশের কভার 800 টাকা,
800 টাকা। আর এই যে কোল বালিশের কভার নিতে পারবে 100 টাকা পিস, 100 টাকা পিস।
100 টাকা পিস কোল বালিশের কভার।
হ্যাঁ, 100 টাকা পিস। হ্যাঁ,
বাহ। তো ভিউয়ার্স, যারা এই মাল নিয়ে ব্যবসা করতে চান এত কম দামে আশা করি আপনারা পাইকারি দোকান ছাড়া কোথাও পাবেন না।
আবার বাটিক আছে, বাটিক দেখাইতে পারি নাই। এই যে বাটিক, এটি 5 হাত 6 হাত, মাত্র 360 টাকা।
আচ্ছা, বাটিগুলো কয় হাত হয়? কত করে? এক ফুল, পাঁচ ফুল,
হ্যাঁ, এক ফুল পাঁচ ফুল 5 হাত 6 হাত, 360 টাকা।
5 হাত 6 হাত, 360 টাকা।
হ্যাঁ, মশারি আছে, মশারি কেউ নিলে মশারি আছে, মশারি 140 টাকা থেকে শুরু।
তো ভিউয়ার্স, তাই নাকি? কত করে মশারি? 140 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 5 হাত 4 হাত 5 হাত।
কয় হাত হবে? 4 হাত 5 হাতের মশারি।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, এখানে মশারি আছে, বাটিকের অনেক সুন্দর সুন্দর বেডশিট আছে, যেগুলো আমরা দেখাতে পারলাম না। দেখতে হলে ভাইদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।